আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি চাকরির অধ্যাদেশ 2025 কিন্তু জারি করা হয়েছে এবং এই সরকারি চাকরির অধ্যাদেশ বাতিলের দাবিতে কিন্তু সচিবালয়ে বিভিন্ন কর্মচারী ঐক্য পরিষদ এবং বিভিন্ন সংগঠন কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো এরই মধ্যে যে উপদেষ্টা আছে ফয়জুল করিম, তিনি একটি মন্তব্য করেছেন, চাকরির অধ্যাদেশে কিছু ধারা আছে যা অপপ্রয়োগের আশঙ্কা রয়েছে। তো এটা কিন্তু অলরেডি অনুমোদিত হয়ে গেছে এবং সরকারের পক্ষ থেকে কিন্তু এই ধরনের কথা যদি এখন বলা হয়, তাহলে যখন পাশ করা হলো, বিলটি যখন পাশ করা হলো, অধ্যাদেশ যখন জারি করা হলো, তখন এটা যাচাই বাছাই না করে তড়িঘড়ি করে এই যে অধ্যাদেশ সেটি কেন জারি করা হলো, এটাই হলো সবচাইতে বড় প্রশ্ন। সরকারের এই ধরনের কর্মকাণ্ডের ফলে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন প্রবলেমের সৃষ্টি হয়। তার একটা বড় উদাহরণ এই সরকারি চাকরি অধ্যাদেশ জারি। তারাই জারি করেছে আদেশটা এবং তারাই বলতেছে এটা অপপ্রয়োগের সুযোগ রয়েছে। তো এটা যখন আদেশ জারি করা হলো তখন এটা যাচাই বাছাই না করে তাড়াহুড়ো করে কেন এই অধ্যাদেশ জারি করা হলো, এটা কিন্তু খুবই একটি অদূরদর্শী কাজ হয়েছে বলে মনে হচ্ছে। তো সরকারি চাকরির যে আইন, অর্থাৎ অধ্যাদেশ বাতিলের দাবিতে আজকেও কিন্তু বিক্ষোভ হয়েছে এবং তিন উপদেষ্টাকে কিন্তু স্মারকলিপি দেওয়া হয়েছে এবং এটা সরকারের কাছে তারা আবেদন করেছে ঈদের আগেই, অর্থাৎ ঈদুল আজহার আগেই এই অধ্যাদেশ বাতিলের জন্য, নইলে কিন্তু ঈদের পরে কঠোর আন্দোলন হবে এবং এটা সারা বাংলাদেশে এই আন্দোলনটা কিন্তু ছড়িয়ে যাবে। তো এখানে সরকারি চাকরির অধ্যাদেশ আইন 2025 এর বাতিলের দাবিতে তিন উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। তো রোববার 1 জুন খাদ্য উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা কাছে স্মারকলিপি দেন এই কর্মচারীরা। এ উপলক্ষে 11টার সময় সচিবালয়ের 6 নম্বর ভবনের পাশে তারা জড়ো হয় এবং বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মচারীরা। আগামী 2 জুন 2025-26 অর্থ বছরের বাজেট পেশ করবে অর্থ উপদেষ্টা। এখন বাজেটের চূড়ান্ত কাজ চলছে। এর মধ্যে অর্থ মন্ত্রণালয়ে বেশ কিছু কর্মচারীরাও কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। একজন কর্মসূচি জানায় তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। তো বিভিন্ন সচিবরাই আসলে কিন্তু এই কর্মসূচি নেওয়ার জন্য কিন্তু তাদেরকে বলতেছে এবং এটা যে একটা বাজে একটা আইন, কালো আইন, সেটাকে কিন্তু অবৈধ আইন, এটাকে যে বিলুপ্ত করতে হবে, এটাই মূলত কথা। এবং ঈদের আগে যদি এটা বাদ দেওয়া না হয়, ঈদের পরে কিন্তু কঠোর আন্দোলন হবে। অর্থাৎ 15 তারিখে ঈদের ছুটি শেষ হবে, মোটামুটি 15 তারিখের পর থেকে কিন্তু এটা এই আর বেশ কয়েকদিন অফিস খোলা থাকবে। আজকে যেহেতু 1 তারিখ, 4 তারিখ পর্যন্ত অফিস খোলা থাকবে, অফিস আদালত। 5 তারিখ থেকে মূলত ঈদের ছুটি শুরু হয়ে যাচ্ছে। তো সেটা এই কয়েকদিনের ভেতরে যদি সরকার এই আইনটা যদি বাতিল না করে, এই অধ্যাদেশ যদি বাতিল না করে, তাহলে কিন্তু কঠোর থেকে কঠোর আন্দোলনে যাবে সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদ। তবে ফয়জুল করিম তিনি যে জিনিসটা বলেছেন, আপনাদের কর্মচারীর যে অবস্থান তা হলো একটি বাতিল করে দিতে হবে, এটা একটা অবস্থান। কিন্তু আপনারা যে জিনিসটা মনে রাখবেন, আরেকটা বিষয় হতে পারে, এই অধ্যাদেশটি যে অপপ্রয়োগ হওয়ার আশঙ্কা রয়েছে সেগুলো অ্যাড্রেস করা যায় কিনা সেটাও আপনাদের একটু মাথায় রাখবেন। তো এই জিনিসটা অ্যাড্রেস তো আসলে ওই কর্মচারীরা করবে না, যারা অধ্যাদেশ পাশ করেছে তাড়াহুড়ো করে, তারা বিচার বিশ্লেষণ না করে এইভাবে অধ্যাদেশটি জারি করেছে, এটা খুবই দুঃখজনক। তারা যাচাই বাছাই করতো, বিভিন্ন জনের মতামত নিত, কোনো মতামত নেয়নি, কারোর কোনো রেফারেন্স শুনে নাই, না শুনে একদম তাড়াহুড়ো করে এই ধরনের অধ্যাদেশ জারি করে সরকারকে আসলে বিব্রতকর অবস্থা। সরকার আসলে বিভিন্ন বিষয়গুলো তাড়াহুড়ো করে বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে, যেটা খুবই একটি দুঃখজনক। তো এই যে আইনটা করা হয়েছে সরকারি চাকরি আইন, এটা খুবই একটি বাজে একটা আইন। এ ধরনের আইন আসলে কোনো দেশেই নাই। বাংলাদেশে এই আইনটা করে আসলে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যাতে সহজে চাকরিচ্যুত করা যায় সে ব্যবস্থাই করার জন্য এই আইনটা মূলত করা হয়েছে। তো এই আইনটা অতি দ্রুত বাতিল হবে বলে আশা করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।